কয়েকদিন ধরে দেখতেছি যে ফেসবুকে প্রচুর পরিমাণে ভিডিও সামনে আসতেছে হাইওয়েতে বাইকের অ্যাক্সিডেন্ট। প্রচুর পরিমাণে bike অ্যাক্সিডেন্ট হচ্ছে হাইওয়েতে। কী কারণে আসলে এই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাগুলো ঘটে? কারণ আমি প্রচুর পরিমাণে হাইওয়ে রাইড করছি, যতটুকুই আর কি করছি ততটুকুতে আমি যেই জিনিসগুলা লক্ষ্য করছি সেই জিনিসগুলা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই জিনিসগুলোর কারণে হাইওয়েতে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট ঘটে। প্রথমত হইলো আমরা হচ্ছে গাড়ির স্পিড মেজারমেন্ট করতে পারি না ওভারটেকিংয়ের সময়, যে আমার পিছনের গাড়ির গতি কত, আমার সামনের গাড়ির গতি কত আছে, এবং আমি যদি ওভারটেকিং করতে যাই তাহলে আমার কত গতিতে যাওয়া লাগবে। এই জিনিসটা অনেকেই মেজারমেন্ট করতে পারে না, যার জন্য চেপায় চাপায় ঢুকাই দিলে সাথে সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এটা কিভাবে ঠিক করবেন? এটা ঠিক করার কোনো ওয়ে নাই, আপনাকে হাইওয়েতে bike ride করতে হবে। মোটামুটি যার যেরকম ক্যাপাবিলিটি আছে, কারোর দুই দিনে হয়ে যাবে, কারোর পাঁচ দিনে হয়ে যাবে, কারোর এক মাস লাগবে হাইওয়েতে রাইড করলে। তারপরে যে আপনারা এটা মেজারমেন্ট করতে পারবেন যে আসলে আমার পিছনের গাড়ির গতি কত, আমার সামনের গাড়ির গতি কত আছে। এই জিনিসটা একটু লক্ষ্য করে হচ্ছে আপনারা bike বা গাড়ি চালাবেন, তাইলে দেখবেন খুব ভালো হবে। এবং এটা যখন প্র্যাকটিস করবেন তখন আস্তে আস্তে এটা আপনাদের হয়ে যাবে। দুই নম্বর যে মেন কারণটা বলবো সেটা হইতেছে চোখে ঘুম নিয়ে অনেকে bike ride করে, long ride করতেছে, দুই দিন তিন দিন টানা রাইড করতেছে, ঘুম পূরণ হয় না, এক্সাইটমেন্টে বের হয়ে গেছে। সেই ক্ষেত্রে হয় কি, রাস্তায় নিয়ন্ত্রণ হারায় ফেলে অনেক বাইকার, যার কারণে হয় গাড়ির সাথে লাগাই দিবে, না রাস্তার বাইরে বের করে দিবে। তার কারণে চোখে ঘুম নিয়ে bike বা গাড়ি চালানো যাবে না, যাবে না, যাবে না। এটা আমি মেলা আগে বলছি যে চোখে ঘুম নিয়ে bike ride করা খুবই ক্ষতিকর। যদি আপনার খুব ইমার্জেন্সি হয়ে যায় তাহলে আপনি রাস্তায় যে কোনো এক জায়গায় ঘুমায় নেন এক ঘন্টা, আপনার ঘুমটা পূরণ করেন, তারপরেই হচ্ছে আপনি বাইকটা চালান। তিন নাম্বার যেই কারণটা থাকে সেটা হচ্ছে অতিরিক্ত গতি। রাস্তার একটা গতির লিমিট আছে, যদি আপনারা লিমিটটা ক্রস করে ফেলেন তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেরকম মাওয়া এক্সপ্রেসওয়েতে আমাদের bike বা গাড়ির গতি কিন্তু আশি কিলোমিটার প্রতি ঘন্টায়, সেখানে যদি আপনি একশো দশ বা একশো বিশ কিলোমিটার গতিতে চালান, আপনার রাস্তা তো আর ওই রকম করে বানানো হয় না যে আপনি একশো দশ বিশ পুরো মোটোজিপি লাগাই দিয়েছেন, তাহলে তো ভাই হবে না, তাই না? যেই রাস্তার গতি যেরকম সেই রাস্তায় সেরকম গতিতেই আপনাকে গাড়ি বা bike চালাইতে হবে। এই তিনটাই হইতেছে মূল কারণ। এই তিনটা কারণেই হাইওয়েতে বেশি অ্যাক্সিডেন্ট হয়। এরপরে আপনারা অনেকে আছে যে লুকিং গ্লাস ফলো করা বোঝেন না, লুকিং গ্লাসে পিছনের থেকে গাড়ি আসতেছে কি না আসতেছে এটা আপনারা কোনো সময় খেয়াল করেন না, যার কারণে আপনারা এদিক ওদিক চাপ দিয়ে ঢুকাই দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমার একটা ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট কীরকম করে হয়েছিল জানেন? একদম এই ধরনের মাইক্রো রয়েছে না, অপোজিট থেকে গাড়ি আসতেছে, ও একদম মাইক্রোর কাছে যায় মাথাটা বের করছে দেখার জন্য যে সামনে গাড়ি আছে কিনা, অমনি ওই পাশেতে একটা গাড়ি আসে একদম ভাম করে মেরে দিয়ে চলে গেছে। তো আপনারা যদি এরকম ওভারটেকিং করতে যান অবশ্যই ওই গাড়ির থেকে এই গাড়ির দূরত্ব একটু বেশি রাখবেন, তা না হলে একদম গতিতে ওভারটেকিং করবেন না। যত গতি থাকবে আপনার গাড়ির আপনি তত দূরের থেকে ওভারটেকিং করার চেষ্টা করবেন। ধরেন এই যে আমার গাড়ি এখন চৌত্রিশ পঁয়ত্রিশ আছে, আমি ওর আরেকটু কাছে যাই তারপর ওভারটেক করতে পারি। যদি এইখানে আমার গাড়ির গতি সত্তর আশি এরকম থাকতো তাহলে কিন্তু আমার আরও দূরের থেকে ওনাকে ফলো করা লাগতো, ফলো করে তারপরে ওভারটেকিংটা করা লাগতো। তো এই বিষয়গুলো কিন্তু হাইওয়েতে খুবই গুরুত্বপূর্ণ এবং হাইওয়েতে অবশ্যই আপনারা সেফটি মেনটেন করে bike চালাবেন।
অবশ্যই অবশ্যই এইটা ভাই আমি অনেক ভিডিওতে বলছি, আপনি দেড় দুই লাখ টাকা দিয়ে গাড়ি বা bike কিনতে পারছেন, আর আপনি সেফটি ইকুইপমেন্ট কিনতে পারতেছেন না পনেরোশো দুই হাজার টাকা দিয়ে, এটা হইতে পারে? আপনারা ঢাকা শহরে যেভাবে গাড়ি চালান সেটা কোনো বিষয় না, কিন্তু আপনারা যদি হাইওয়ে রাইড করেন অবশ্যই আপনি সেফটি গিয়ার মেনটেন করেন। আর যদি সেফটি গিয়ার মেনটেন না করেন তাহলে আপনি সেইভাবেই গাড়ি চালান, অতিরিক্ত স্পিড উঠায়েন না এবং আপনার কন্ট্রোলের মধ্যে রেখে গাড়ি চালান। তবে আমি কখনোই উদ্বুদ্ধ করব না যে আপনারা সেফটি গিয়ার বাদে গাড়ি চালান, অবশ্যই সেফটি গিয়ার পরে তারপরে আপনাদের bike চালানো উচিত। তো এই কয়েকটা জিনিস হাইওয়ে রাইড করার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন।